কোনো নারী যদি অগোপন, এই গোপন রাসলীলা এটা করেছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। এ গোপনে করেছিল বলে গোলক বৃন্দাবনে, কিন্তু গোলক বৃন্দাবন হচ্ছে আপনার নিরাকারে, যাকে চোখে দেখা যায় না। এ বৃন্দাবনে প্রকাশ্য করেছে, কিন্তু এটা সত্য রাধিকাকে গোপনে করেছিল, গোপনে। কিন্তু সেখানে বলেছেন নারী যেতে পারবে, পুরুষ যেতেই পারবে না। অনেক দিনের আশা ছিল দুর্গা দেবী, কারণ মা জগৎজননী পরম বৈষ্ণবী হয়। এই জগৎজননীকে পরম বৈষ্ণবী, যোগ সুরমণিকে দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হয়েছে যোগ সুরমণি, আর নারদ ঋষি হয়েছে শিরোমণি, আর আদ্যাশক্তি মহামায়া পরম বৈষ্ণবী হয়। প্রভু যখন গোপনে আমার গোবিন্দ রাসের করিল সৃজন, আমার তো মনের আশায় আছে আমি দেখতে যাব, আদেশ দিবে তুমি একবার হইলে সবুবন। অর্থাৎ দুর্গা দেবী হচ্ছে আর তো কিনি রাশিয়ার মধ্যে জনর ইচ্ছে আছে, অনার যেবেলা একটু আদেশ করুন। বলে না না তুমি যেতে নাহি পারবে, কারণ ভগবানে শ্রীকৃষ্ণ ওই যেখানে লিখে দিয়েছে, অর্থাৎ পুরুষ ছাড়া নারী ছাড়া পুরুষ যেতে পারবে না। আর যদি ছলনা করিয়া কোনো পুরুষ ওই রাস যদি আস্বাদন করতে যায়, যদি একবার দেখতে যায় অন্তঃসত্ত্বা হবে, কিন্তু আসলে ভগবান শ্রীকৃষ্ণের সেই বাক্য বৃথা নাহি যাবে। কি হয়ে যায়? কোনো পুরুষ যদি ছলনা করি যায় নারীর বেশি তলিবে কি হয়ে যাবে কই? অন্তঃসত্ত্বা মানে গর্ভবতী হয়ে যাবে। এই কথা বলার পরে এই শোন, এই কি এ হতাই হরতুম কি আজের কিছু নিয়ে তলিসন খুব সুন্দর হতা। ইয়েন ইয়েন হই কিন্তু আসলে তো উনি জানে এটা পরীক্ষা, কারণ উনি অন্তর্যামী শব্দের অর্থ কি? যিনি নিজের অন্তরের খবর জানে, অর্থাৎ যিনি অন্তরের খবর জানে তাহার এক নাম অন্তর্যামী। উনি জানে, তারপরও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আবার পরীক্ষা করে কে? শিবে। অর্থাৎ এটা যে ভগবান শ্রীকৃষ্ণ লিখে দিয়েছে, এ বাণীটা কি সত্য নাকি মিথ্যা? ও এ মহাদেবে পর্যন্ত পরীক্ষা করে না। অর্থাৎ এটা কি, অর্থাৎ মহাদেব বলছে উনি যে বলেছে এটা কি সত্য নাকি মিথ্যা, এই জন্য উনি কি করলেন, মহাদেব বলছে আমি একটু দেখতে যাব, কিন্তু আমি পুরুষ হয়ে যেতে পারবো না। এখানে বলেছে কি নারী হয়ে যেতে পারবে, কিন্তু যখন ধীরে ধীরেই যাবে, কিন্তু গৌরী বলেছিল তুমি যেতে পারো একটি সত্যে, কিন্তু ওখান থেকে গোলক থেকে গোপনে রাসলীলা দর্শন করে তুমি আমার জন্য সেই গোবিন্দ প্রসাদ ভবে নিয়ে আসিবে। হার হয়ে জনর মহাদেবর হয়ে যে তুমি যেতে পারো একটা সত্যে, কিন্তু আমি তোমার বেগিং করে দিম, বসন ভূষণ দিয়ে সাজা দিম, কিন্তু তুমি আসতে সমত এই আমার জন্য কিছু প্রসাদ নিয়ে আসিবে। সেই গোবিন্দের প্রসাদ আমি ভবে আনন্দে ভক্ষণ করিব। সেই কথা মহাদেবকে দেখো বলেছিল। অর্থাৎ মহাদেবের হই মহাদেব হতে ঠিক আছে ঠিক আছে তথাস্তু, আই গোবিন্দের প্রসাদ আইনুম, তা তো হন দুঃখ নাই। এখনই তো ওই মহাদেব কিন্তু সুন্দর করে সাজা দিয়ে দেয় না, কিন্তু আসলে তো এবার মান্নান নলাগের সনিয়ে যে জোটবেলি হন জীবে অনর স্বয়ং লক্ষ্মীরে পরীক্ষা করিল, যে পদ্ম লুকে রাখিল নিজের স্তন হাড়ি যোগ্যতা আহুতি দিল সন ইয়েন দেখা পরীক্ষা আছিল। ইয়েন নারায়ণ লক্ষ্মী লক্ষ্মী নারায়ণ দাঁড়াইলে এড়ে আর হতাইন হই এ সন এই এড় তুন স্তনতুন এই বিল্ল বৃক্ষের সৃষ্টি। তো মহাদেব হয়ে যে ঠিক আছে, কারণ এবার তোর অংশ তুন যাতে যোগ্যত্ব সৃষ্টি হই ইবেও একদিন পূজার মধ্যে অবশ্যই লাগিব। এই দুর্গা পূজার জোট বেল লাগে না নলাগের? এক বড়তে দুটি ফল, এবার নাম হল যে শুদ্ধ ভাষা হল যে শ্রীফল। তো আর জোট জোট নফেলি ক্যাং করি দুই বুড়ো আনি সুন্দর করি সুতো দিয়ে বাঁধিয়ে রে ওই নবপত্রিকার মধ্যে দের তুলিসন ইবে অদ অদে এই শক্তি তুন সৃষ্টি দেয়, শক্তি পূজাত অদ অদে লাগের। আবার শিবে বলেছিল, কারণ তোমার অংশ যখন সৃষ্টি হয়েছে একদিন তুমি ওই আমার পূজায় ভবে প্রয়োজন হবে, কারণ তোমারই বেচারা বিল্লপত্র ছাড়া আর কোনো শিব পূজা ওই তো নয়, এবং একদিন আয়ও তোমারে খড়ের একটু মামার বুকে ধারণ করে রাখবো। এদিকে তখন সেই ওই জোটবেল আনিয়ে যেই অমৃত স্তন থেকে সৃষ্টি বলে, এই জন্য সে স্তনানি জোটবেল আনিয়ে যখন মহাদেবকে বুকের মধ্যে ববে বাঁধিয়ে দিল, তখন এতে একেবারে মা জননীর মতন দেখিতে পায় এলো। ধীরে ধীরে যখন একবার গোপনে রাস দর্শন করার জন্য যখন মহাদেব গেল, কেহ বুঝিতে না পারিলে তারপরও অন্তর্যামী বুঝিতে পারিল। এই অন্তর্যামী যদি বুঝি না হইতে যায় তাহলে মহাদেব কোনোদিন এড়ানো ধরা হইতো না, না হয়তো। তাহলে কেন বুঝছি? হারণ গোবিন্দ হচ্ছে পঞ্চানন, এটা তো তোমার কাজ নয়, তুমি এখানে কেন এসেছো? বলে প্রভু এটা আমি এসেছি, আসলে ঠিক আছে, আপনার কথা কোনোদিন বৃথা যেতেই পারে না, যে কথাটা বলেছেন এটা কি সত্য নাকি মিথ্যা, তারপর আমি একটু দেখতে আসলাম। এইদিকে সেই কথা বলার পরে বলে এখন তুমি অন্তঃসত্ত্বা ববের মধ্যে হলে কে ঈশান হন যাই এর লুকিতা কিলনর ঈশান হনতুন যাই সনিয়াস যে সাক্কা করিব নির্মলভাগে যাই এর কি করি সিংহে বাজে দি ইয়েন দিয়ে বন্ধ করে দিই, এ বন্ধ করে দিয়ে যাই ওই সাইনবোর্ড জিয়ে লেখি ইয়েন অন্তঃসত্ত্বা ই যাই, কিন্তু হয়তো তৈলে গর্ভবতী বেড়া আর হইতো ন কি ইবে কি গোবিন্দ প্রসন্ন দেখা যায় যদি এইভাবে যদি কৈলাসত যায় জি হয় তাহলে আর কি সমস্যা হতে পারে। এই জন্য তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলে প্রভু কিভাবে তাই আমার গর্ভপাত ভবের মধ্যে হবে, একবার তুমি মুক্তি দিবে মায়ারি সংসারে। বলে তুমি যাও ব্রহ্মলোকে যাও, ব্রহ্মলোকে গিয়ে তুমি ব্রহ্মাকে বলিবে। সনিয়া হজ কি ব্রহ্মার যাও, এ ব্রহ্মায় গর্ভপাতি বেড়ে সৃজন কর গিলজি হা করি এরা আনি জিব্বার নিচে রাখি কণ্ঠ দিয়ে বেদ করি বার কর গিলজি, ইবার নাম হই যে নারদ। এই দেবর্ষি নারদ জন্ম সনিয়া হরতুম কি আয় যার আতাল্লাহ হজিবি কি ব্রহ্মার পুত্র অথবা নন্দন তলিবে গর্ভপাতিবে কর্ষণ করে কি যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা। এইদিকে যখন একবার মহাদেব এটা আরো।